আসসালামু আলাইকুম। তো আমাদের হাবিব গার্মেন্টস ট্রেনিং সেন্টারে তো বর্তমানে মে মাসের ব্যাচের ট্রেনিং চলতেছে। তো দেখতে পাচ্ছেন এখানে আলহামদুলিল্লাহ আমাদের প্রতিষ্ঠান একদম পরিপূর্ণ। তো সবাই মনোযোগ দিয়ে এখানে প্রশিক্ষণ করতেছে। তো এটা হচ্ছে ধামরাই কালামপুরের প্রতিষ্ঠান। এখানে গার্মেন্টসের অপারেটর এবং মেকানিক্যাল প্রশিক্ষণগুলো করাই আমরা। তো দেখতে পাচ্ছেন এখানে সবাই কাজ করতেছে, গার্মেন্টসের অপারেটরের প্রশিক্ষণ নিচ্ছে। অনেকেই আপনার এখানে ম্যাট্রিক পাস, ইন্টার পাস করে এখানে পড়ালেখার পাশাপাশি এখানে কাজগুলো শিখতেছে। সবাই আপনার এখানে ইয়াং পোলাপান, এক একজনে ইন্টার পাস এবং ম্যাট্রিক পাস করে পড়ালেখার পাশাপাশি নিজেদের কর্মসংস্থানের জন্য তারা এই কাজগুলো শিখে রাখতেছে এবং অনেকেই দেশের বাইরে যাবে এই কাজগুলো শিখে। দেখতেছেন এনারা 15 দিন এক মাস হয়েছে এখানে প্রশিক্ষণগুলো নিচ্ছে। তো প্রশিক্ষণ নিয়ে আলহামদুলিল্লাহ অনেক ভালো কাজ করতেছে। আমরা এখানে এক মাস মেয়াদি প্রশিক্ষণগুলো দিয়ে থাকি গার্মেন্টসের অপারেটর এবং মেকানিকের। বিশেষ করে অপারেটরের প্রশিক্ষণগুলো আমরা দিয়ে থাকি এক মাসের কোর্সের। তো রেগুলার আমাদের এখানে 4 ঘন্টা করে প্রশিক্ষণ চলে। তো এক একজন 4 ঘন্টা করে কাজ শিখে এখানে বিভিন্ন গার্মেন্টসের মেশিনের অপারেটর, এবং পরে ওইদিকে 12টা থেকে 4টা, 4টা থেকে রাত 8টা পর্যন্ত কাজ চলে। তো এখানে গার্মেন্টসের আপনার বিভিন্ন ধরনের মেশিন রয়েছে, যেমন এই যে ওভারলক মেশিন, তারপরে আপনার ফিট অফ the Kancha, flat block, plain machine. তো বর্তমানে যেহেতু গার্মেন্টসের স্যালারি বেড়েছে, তো সেক্ষেত্রে আপনার দেখা গেছে একটা মেশিনের কাজ শিখলে চাকরি হয় না। তো মিনিমাম দুইটা মেশিনের কাজ শেখা লাগে, যেমন ফিট অফ the, এই যে ওভারলক, তারপরে এই যে কাঞ্চা মেশিন রয়েছে, এই মেশিনগুলোর কাজগুলো শেখা লাগে। এই মেশিনের কাজগুলো শিখলে খুব তাড়াতাড়ি চাকরি হয়ে যায় গার্মেন্টসে।